এটা দেশ স্বাধীন হয়েছে, দেশের মধ্যে আরো খোদার গজব লাগিয়ে রয়েছে দুই।
আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন কোনো ক্রমেই ভালো নাই। আমি আওয়ামী লীগের সময় আমরা ভালো ছিলাম।
আমগো ডাক্তার দরকার নাই, ছাত্র দরকার নেই, আগে যেরকম আসলো ওরকম থাকলে ভালো।
নুন দিয়ে ভাত খাইতে খাইতে পোলাপান আর খাইতারে না, আজকে কই ডিমান্ড মু কয় না তো।
এই ডক্টর ইউনূসের বড় স্বৈরাচার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। যে যেখান থেকে চ্যানেলটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট খবরগুলো আপনারা পেতে পারেন। প্রিয় দর্শক, মাত্র তিন মাসেই এই অন্তর্বর্তীকালীন সরকারের চরম অধপতনে পৌঁছে গেছে। তাদের প্রতিহিংসা, হানাহানি, বিভিন্ন রাজনৈতিক দলকে দমন, আওয়ামী লীগকে নিষিদ্ধ, ছাত্রলীগকে নিষিদ্ধ, এই সমস্ত কার্যক্রম নিয়ে তারা ব্যস্ত থাকায় আসলে সাধারণ মানুষ যে কষ্টে আছে সেদিকে কিন্তু তারা নজর দেননি। ফলে সাধারণ মানুষ দিন দিন ক্ষিপ্ত হয়ে উঠছে।
এটা দেশ স্বাধীন হয়েছে, দেশের মধ্যে আরো খোদার গজব লাগিয়ে রয়েছে। দুই উগ্র মরছে যে কিন্তু সব রাজাকারের বাচ্চা সকল মরছে। আর গজার ঘর নিজেরা মরা নিজেরা মরি হন আঙ্গরের দেশের মধ্যে খোদার গজব দিয়ে গেছে। কুত্তার বাচ্চা সকল তোরা কার বালে কইছে না আন্দোলনে যা, বুক এখন ফাতি দিছে গাড়িছ। হ্যাঁ, নিজেরা মরা নিজেরা মরি হন দেশের মধ্যে গজব আনিয়ে লাইছে। হ্যাঁ, যুদ্ধ হন আরেকবার হইব দেশের মধ্যে। যুদ্ধ কি হেটা যুদ্ধ হয়েছে, যুদ্ধ তো দেশ স্বাধীন হন, এটা বালা করে আর একটা যুদ্ধ হইব। এবারে কে থাকে কে বাঁচা আল্লাহ মাহবুদে জানে। এতদিন তো আন্দোলন আন্ডা যাইতেই নন, আন্ডাও যামো আন্দোলনে এবারে। হ্যাঁ, যুদ্ধ এক না এবার সেরা যুদ্ধ হইব আরেকবার। ইয়ার পরে দিয়ে দেশ কয়তে স্বাধীন, এটা হেডার যুদ্ধ নিয়ে হয়েছে। এমনকি হলো এখন রাস্তাঘাটে মানুষের অন দোয়ান মোয়ানার ব্যবসা করা দিয়ে এগুলোরে উড়ে দিতেছে। ছাত্র মাগের হলা গেলে এটা টেস্ট খায় ম্যাচ খায় দিয়ে না যায় হিয়ানে টেস্ট ল।
তারা প্রতিনিয়ত বলছে আওয়ামী লীগ সরকারের আমলেই বাংলাদেশের সাধারণ মানুষ ভালো ছিল। যতদিন যাচ্ছে ততই আওয়ামী লীগের জনপ্রিয়তা আরও বাড়ছে।
আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন কোনো ক্রমেই ভালো নাই। আমি আওয়ামী লীগের সময় আমরা ভালো ছিলাম, জিনিসপত্রের দামও সস্তা ছিল এবং মানুষের মনে একটা স্বস্তি ছিল। কিন্তু এখন সেই বিষয়টা নাই, একদম নাই।
মানে এখন কি কি সমস্যা মনে করছেন?
এখন জিনিসপত্রের দাম, এখন সেই পুরানো আলু আশি টাকা করে কিনতে হচ্ছে। পুরানো আলু যেটা এখন মিষ্টি হয়ে গেছে সেটা আশি টাকা করে কিনতে হচ্ছে। এটা কিভাবে সম্ভব? এই সময় তো সেটা পঁচিশ টাকা বিশ টাকা থাকার কথা। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষ এখন দীর্ঘশ্বাস ছাড়ছে, ভুল করছে তারা, বুঝতে পারছে তারা।
মানে এই ছাত্র জনতা এই আন্দোলন করে এরা ভুল করেছে,
অবশ্যই ভুল করেছে। এর জন্য জাতি এখন আসলে এই কলঙ্ক কলঙ্ক মুক্ত হইতে হবে।
ছাত্র জনতার যে আন্দোলন করে যে সরকারটা নিয়ে আসছে, এটা ভুল করেছে মনে করছেন?
ইন্টারিম সরকার ভুল করছে, তাদের যা করা দরকার তা না করে তারা কোনটার নাম পরিবর্তন করবে, কারে রাজনীতি করতে দিবে, এটা তাদের কাজ না, এটা হলো জনগণের কাজ। ভোটের মাধ্যমে তারা নির্ধারণ করবে তারা কাকে ভোট দিবে কাকে ভোট দিবে না, এটা ইন্টারিম সরকারের কাজ না।
এই যে ইদানিং যে আপনার উপদেষ্টা নিয়োগ করা হচ্ছে, অনেকেই বলছে যে টাকা খেয়ে নিয়োগ করা হচ্ছে, অনেকে বলছে পরিচিত লোকজন নিয়োগ করা হচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনি?
অনেক কিছু বেরিয়ে আসছে না, থলের বিড়াল বেরিয়ে আসবে, হয়তো একটু সময় লাগবে। মানুষ এখন বুঝতে পারতেছে যে এটা কিভাবে সম্ভব, একই বিভাগ থেকে তেরো জন কিভাবে সম্ভব, আর কোথাও লোকজন নাই। এবং
এক এক বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা,
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? অন্য বিভাগ নাই, সেখানে কি গুণী লোকজন নাই? এবং যাদেরকে নির্বাচন করা হচ্ছে কোন কোন হিসাবে তাদেরকে নির্বাচন করা হচ্ছে? আসলে এটা সবকিছুই থলের বিড়াল বেরিয়ে আসবে। এবং বিপ্লবের পিছনে অনেক বড় ধরনের কিছু ছিল যেটা হয়তো এখনো বেরিয়ে আসে নাই, কিন্তু হয়তো এক সময় বেরিয়ে আসবে, তখন মানুষ এটা হিসাব মিলাতে পারবে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই বিপ্লব এটা পূর্ব পরিকল্পিত বিষয় ছিল এবং এটা মাস্টার মাইন্ড করে করা হয়েছে। তবে এটা এটা ঠিক হয়নি। মানুষের জন্য এখন মানে লজ্জা পাচ্ছে যে তারা ভুল করছে, প্রতি পদে পদে তারা মানে ভুল করছে।
খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, রিক্সা চালক, বিভিন্ন শ্রেণীর পেশার যারা নিম্ন আয়ের মানুষ, তারা প্রতিটা মানুষই চাচ্ছে আওয়ামী লীগ সরকার। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তারা নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা করছে এই কারণেই, কারণ তারা বুঝতে পেরেছে যদি ফ্রি ফেয়ার নির্বাচন দেওয়া হয় আর ওই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করে, তাহলে বিপুল ভোটে আওয়ামী লীগ বিজয় লাভ করবে। আর বিজয় লাভ করলেই তাদের অপকর্ম এবং তারা যে মানে জঙ্গি সন্ত্রাস দিয়ে এই দেশটা দখল করেছে তার হিসাব কড়াই গন্ডায় বুঝে নেবে আওয়ামী লীগ সরকার।
আঙ্গ ডাক্তার দরকার নাই, ছাত্র দরকার নেই, আগে যেরকম আসলে ওরকম থাকলে ভালো। ও সবাই খাইতে পারছে দুই বেলা দুই মুঠ ভাত। এখন দুই বেলা খাওয়া তো দূর কথা, এক বেলা খাইতে পারে না। আগে একশো টাকা বাজার করন যেত মোটামুটি, এখন পাঁচশো টাকা বাজার করন যায় না। মধ্যম ফ্যামিলি এরা কি করবো, এরা কোথাও আয় নাই, ব্যয় বেশি। এই যেভাবে আলু, পেঁয়াজ, গরুর গোস, মুরগি সব জিনিসের দাম বাড়তি পাই। দেশ আর ধ্বংসপথে যেতেছে, দেশ উন্নতি হয়ে হইতাছে না, আর ধ্বংসপথে যেতেছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন স্বৈরাচার যে ছিল সেই ভালো ছিল?
অবশ্যই অবশ্যই। আপনি
নুন দিয়ে ভাত খাইতে খাইতে পোলাপান আর খাইতারে না। আজকে কই ডিম আনমু কয় না, তো মাছ আনমু কয় না, তাই কি তাহলে কি খাবি? কয় কিছুই খাবি না, বইয়া থম জুত করিয়া। তার আমাকে মতোর গরিব মাসে কি খাইয়া বাঁচবো? যে দাম, রিক্সা চালায় কামাই করে, রিক্সা চালায় কয় টাকা পায়, অনেক কষ্ট লাগে। এই যে আজকে বাজারে আসছি, আড়াইশো টাকা লই আইছি, সারা বাজারটা ব্যাগ ঘুরলাম, কোনো কিছু লর মতো দেই কিছুই না। হ্যাঁ জারিয়া বুঝে হালে দিয়ে দুইটা মাছের করা লইলাম, একশো চল্লিশ টাকা নিল। তাহলে কোন জিগাই আসছে কি খাইবো?
কিছুই না। তাই চলার মতো কোনো পথ দেখি না। এই যে আলু ডাইল খাইয়া যে বাঁচুম তাও কোনো কিছু হয় না। এ কেমনে আনুম, কি করবো? গাড়ি থেকে খাড়াইয়া লাইনে খাড়াইয়া পাঁচ কেজি চাল নিলে উদ্দে খালি দুই দিন কি তিন দিন যায়, তারপর কি খাইমু? চাল দোকান নিলে ডাইল পাই না, ডাইল পাইলে তেল পাই না, কেমনে খাইমু? আজকে গাড়িতে চাল দিলে মনে করেন পাঁচশো টাকা লাগবো, পাঁচশো টাকা দিয়ে দেখা গেছে তাহলে ডাইল না ঘরে থুইয়া দিম, আর কি ডাল আর, আর কিছু লাগবো না, তাহলে কেমনে চলমু? ওই ফিডে ফিডে খাইতেছি। হাসিনা থাকতে দর যেরম খাওয়াইছে অহন।
এই এই ডক্টর ইউনূসের বড় স্বৈরাচার, ডক্টর ইউনূস হলো বড় স্বৈরাচার, এক টাকার জায়গায় পাঁচ টাকায় সুদ খায়। তাহলে হ্যাঁ আবার কি ভালো নাকি? হ্যাঁ হলো বড় স্বৈরাচার।